সম্প্রতি মালদা জেলার মানিকচক থানায় মালখানা থেকে আগুন ছড়িয়ে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে গভীর রাতে। আর এই ঘটনার যাতে পুনরাবৃত্তি না ঘটে তার জন্য আগাম সাবধানতা নিয়ে জেলা বোম স্কোয়াডের সাহায্য নিয়ে হরিশ্চন্দ্রপুর থানায় মজুদ থাকা সমস্ত রকম বাজেয়াপ্ত করা বেআইনি বাজি পটকা আজ নিষ্ক্রিয় করল হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। এদিন হরিশ্চন্দ্রপুর থানা এলাকার বাইশা বাগানে জেলা বোম স্কোয়াডের আধিকারিকরা এদিন বেআইনি বাজি ফটকা নিষ্ক্রিয়করণের কাজ করেন। পুলিশ প্রশাসন সূত্রে জানা গিয়েছে, বিগত বছর থেকে দীপাবলি সহ বিভিন্ন অনুষ্ঠানকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক হারে বাজি ফটকা বিক্রি রোধ করতে অভিযান চালাত পুলিশ। আর এই অভিযান চালিয়ে বিশাল পরিমাণ বেআইনি শব্দবাজি উদ্ধার করেছিল হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। এগুলো দীর্ঘদিন থেকেই হরিশ্চন্দ্রপুর থানার মালখানাতে মজুদ থাকত। দুর্ঘটনা এড়ানোর জন্য এবার এই সমস্ত বাজেয়াপ্ত করা বেআইনি শব্দবাজিগুলি আজ নিষ্ক্রিয় করা হলো। এদিন বোম স্কোয়াডের এই নিষ্ক্রিয়করণ অভিযানে আগাম সাবধানতা বজায় রাখতে দমকল এবং হরিশ্চন্দ্রপুর স্বাস্থ্য দফতরের পক্ষ থেকে অ্যাম্বুলেন্স ও অন্যান্য সাবধানতা আগে থেকেই ব্যবস্থা করা ছিল।
এসেছিলো, বোম স্কোয়াড এসেছিলো, ডিসপোজাল করলো। আমরা সেখানে এসে উপস্থিত হয়ে যাতে আগুন টাগুন না লেগে যায় তার জন্য আমরা ছিলাম গার্ডে। ডিসপোজাল হওয়ার পরে আমরা আগুন যে যেগুলো ছিল আগুন সেটা আমরা নিভিয়ে দিলাম। বেগ ভর্তি ছিল, কতটা তো গুনতি করা যায় না, এক বেগ ভর্তি ছিল, সেটাই ডিসপোজাল হলো।
আচ্ছা,
এটা এটা জায়গার নাম নামটা হচ্ছে বাইশা, বাইশা জায়গার নামটা হচ্ছে হরিশ্চন্দ্রপুরের নাম।
এখানে সবগুলো ডিসপোজাল করা হলো এখানে।
হ্যাঁ, এখানে সব কিছু সবটাই ডিসপোজাল করা হলো, কোনো কিছু হয়নি।
আচ্ছা আচ্ছা
আমরা গার্ডে আছি, কিছু হলেই তো আমরা ছিলাম এখানে। হরিশ্চন্দ্রপুর পুলিশ স্টেশন থেকে ওনারা এসে জাকিরবাবু এসআই, তারপরে বোম স্কোয়াড টিম, তারপরে ডক্টর, তারপরে ফায়ার ব্রিগেড, আমরা
আচ্ছা,
ডালজি।
কি নাম আপনার?
আমার নাম বীরেন মহলদার, হরিশ্চন্দ্রপুর ফায়ার স্টেশন থেকে এসেছি, লিডার পোস্টে আছি।